Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আজকে বেশ ভালো আছি, কারণ অনেক দিন পর একটু রোদের মুখ দেখা যাচ্ছে। তো এখন কিন্তু বেজে গেছে 1টা, আর আমি রান্না বান্না সব কমপ্লিট করে তারপরে এসেছি। সকালে বৃষ্টি ছিল, কিন্তু এখন অনেকক্ষণ বৃষ্টি ছেড়ে গেছে আর রোদ ছিল না, তবে এখন কিন্তু একটু রোদ উঠেছে। আর এই যে দেখছেন সবজিটা, এই সবজিটা আজকে সকালে আমি দৌড়ে এসে তুলে এখানেই রেখে চলে গেছিলাম। কারণ হচ্ছে সকালে, মানে সকালে নয়, ঘন্টা দুয়েক আগে হনুমান এসেছিল, এক দল হনুমান এসেছিল, আর আমি ভয়ে লাঠি নিয়ে দৌড়িয়ে এসে এগুলোকে তুলে রেখে গেছিলাম, যদি খেয়ে যায় সেই ভয়ে। আর আজকে অনেক দিন পর একটা ব্যাগ ভর্তি সবজির খোসা নিয়ে এসেছি। দেখলাম একটু রোদ উঠেছে, তো যে বস্তাটায় আমি মাটি জমা করছি সেই বস্তাটায় ওটা ঢেলে দেবো, সেজন্য এলাম। আর আজকে কি কাজ করব এখনো বুঝতে পারছি না, কাজ অনেক আছে। তবে ইচ্ছা আছে যে বর্ষার বাগানকে কি করে একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেই চেষ্টা করব। আর কিছুটা সবজি আছে সেটাও তুলে নেব। আর চলুন কি বীজ বপন করা যায় সেটা দেখি। এই দেখুন কতটা সবজির খোসা জমা করেছি। তো আজকে নিয়ে এলাম। এই যে আমার এখানে রয়েছে গার্ডেন ওয়েস্টের বস্তাটা, এটা আমি মাটি তৈরি করতে দিয়েছিলাম। আর আগের দিন দেখুন কত পাতা আমি কেটে কেটে এর মধ্যে দিয়ে রেখেছিলাম, সেগুলোও কিন্তু প্রায় পচে গেছে। তো এর মধ্যেই আমি এটাকে ঢেলে দেব, আস্তে আস্তে মাটি হয়ে যাবে। আর নিচে তো তৈরি করছি মাটি, সেগুলো তো হচ্ছেই, বৃষ্টির জন্য জমা হয়ে যাচ্ছে বেশি, কাজে লাগাতে পারছি না। আর এই দেখুন কতটা সবজির খোসা। তো আপাতত এর উপরে আর এখন আমি মাটি দিচ্ছি না, এইভাবেই দিয়ে যাই। কিছুটা পুরনো পাতা বাগানের থেকেই কেটে নিয়ে এর উপরে আমি দিয়ে যাব। এই বস্তাটা কিন্তু ওই দেখুন আমি ডিমের ট্রে দিয়ে তৈরি করেছিলাম, সেটা কিন্তু বসে গিয়ে একদম হাফেরও নিচে চলে গেছে। তো আজকে আবার অনেকটা দিয়ে দিলাম। তো চলুন এবারে অন্য কাজ শুরু করি। এই দেখুন কত সুন্দর জিনিস, এই যে একটা চিচিঙ্গা হয়েছিল, আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম, আর দুটো ঝিঙে। এই যে এই ঝিঙেটা একটু এখানে কেমন যেন হয়েছে। তো যাই হোক, এই সবজিগুলো যদি হনুমানে খেয়ে যেত তো তাহলে কিন্তু খুব খারাপ লাগতো, সেই জন্য এটাকে তুলে রেখে গেছিলাম।
এদিকে দেখুন আরও আবার কতগুলো ঢেঁড়স হয়ে রয়েছে। তো এক বন্ধু আমাকে জানতে চেয়েছিলেন আমার কাছে যে আমার কতগুলো ঢেঁড়সের গাছ আছে এবং কীরকম জায়গাতে আমি আর কি লাগিয়েছি, গ্রো ব্যাগ কত ইঞ্চির। তো এই দেখুন এখানে আমার যেগুলো রয়েছে এগুলো সব 9 ইঞ্চির গ্রো ব্যাগে আছে, আর কিছু আছে আমার ওই যে আটার প্যাকেটে, আর এদিকে কিছু আছে ওই যে ক্যারেটের মধ্যে। আর এই যে এটা হচ্ছে একটা কাগজের বেড বানিয়েছিলাম আমি শীতের সময়, সেটাতেই। তো এরকমই বিভিন্ন জায়গায় লাগিয়ে রেখেছি। তবে সব মিলিয়ে এখানে যেমন আছে 7টা গাছ, দুটো বেড মিলিয়ে 7টা গাছ আছে। এখানে আছে 7টা, ওই দেখুন 1 2 3 4 5 6 7, 7টায় কিন্তু 9 ইঞ্চির গ্রো ব্যাগ আর আটার প্যাকেট। এখানে 7টা গাছ রয়েছে, তাহলে 7 7 14টা। আর এখানে আছে 1 2 3 4 5টা, তো 14 আর 5 এখানে 19টা। তো এগুলো কিন্তু সব আটার প্যাকেটে রয়েছে। এখানে 19টা আছে। আর ওই দিকে ওই বেডটার মধ্যে দুটো গাছ আছে ছোট ছোট। তো এই নিয়ে আমার মোট 21টা গাছ আছে। তবে গাছগুলো কিন্তু ওই লম্বা লম্বা হয়ে উঠেছে, যেহেতু অল্প মাটিতে। এগুলো যদি বড় জায়গায় দেওয়া যায় অনেক মাটিতে, তাহলে কিন্তু গাছগুলোর একটু ডালপালা ছাড়ে। যেহেতু আমার ছোট্ট ছোট্ট জায়গায়, সেই কারণে কিন্তু গাছগুলো লম্বা লম্বা। তবে ঢ্যাঁড়সের কোনো খামতি নেই, প্রচুর ঢ্যাঁড়স হচ্ছে। আর যেটা বললাম আপনাদেরকে যে বর্ষার বাগানটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করব। তো এই দেখুন এখানে যে আমার কলমি শাক হয়েছে, পোকায় খেয়ে শাকগুলো কিন্তু একদম শেষ করে দিয়েছে। এগুলো আর একদমই খাওয়ার মতো অবস্থাতেই নেই। তো এই গাছগুলোকে আমি একদম কাঁচি দিয়ে গোড়া থেকে শাকগুলো কেটে দেব, তাহলে নতুন করে আমার যেগুলো হবে সেই শাকগুলো ভালো হবে। আর অন্যদিকে বাগানটা একটু পরিষ্কার থাকবে। বর্ষার বাগান যত হিঞ্জি হয় তত নোংরা বেশি হয়। তো এই যে এগুলো কাটছি, এগুলোকে কেটে নিয়ে আমি আবার যে বস্তাতে সবজির খোসা ঢেলে দিলাম তার মধ্যে দিয়ে দেবো। তো চলুন এগুলোকে পুরোটা সব কেটে পরিষ্কার করে নিই। এই দেখুন এখানে কিন্তু আমি পুরো শাকটা এই যে কেটে দিয়েছি, বেডগুলোকে একটু পরিষ্কার করে দিলাম। এই দেখুন কতটা হলো। আর এদিকে একটা জিনিস দেখাই, এই দেখুন ডাটাগুলোর অনেক ডাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেক বীজ উঠেছিল, অনেকটাই নষ্ট হয়ে গেছে। তবে যদি বৃষ্টি একটু কমে তাহলে হয়তো কিছুটা হবে, আর যদি এরকমই চলতে থাকে তাহলে কতদূর কি হবে বলা যাচ্ছে না। যাই হোক, এবারে এগুলোকে নিয়ে ওই বস্তাতে দিয়ে দিই। এখানে চাপা দিয়ে দিলাম।
সবজির খোসাগুলো ঢাকা পড়ে গেল। এখানে যে ঝিঙের গাছটা হয়েছে দেখুন, নিচের দিকের পাতাগুলো কিন্তু একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো এই নিচের দিক থেকে সব পাতাগুলোকেই আমি কেটে দেব, তাহলে নিচেটা পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, সব পাতাগুলোকে কেটে একদম উপর পর্যন্ত কিন্তু আমি কেটে দিয়েছি, এই পর্যন্ত। তার উপরেরগুলো আছে ওইগুলো থাক। আর নিচেটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল। আর এতে করে এই যে গোড়াতে একটু আলো বাতাসও পাবে, একটু যদি রোদ হয় অন্তত মাটিতে সেই রোদটা লাগবে, তাতে করে গাছগুলোর গ্রোথ আরও ভালো হবে। আর এই জায়গাটা দেখুন কতটা ক্লিন লাগছে, পরিষ্কার লাগছে। আর এদিকে পাতা তো আমি অনেকটাই কেটে নিয়েছি। এখানে দেখুন ঢেঁড়স গাছ থেকে কিন্তু প্রচুর পাতা আমি কেটে দিলাম। একটু আগে আপনাদেরকে দেখালাম এই জায়গাটা, আর এখন দেখুন কতটা ক্লিন লাগছে। তো এইভাবেই বাগানটাকে একটু একটু করে চারিদিকেই কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। আর যদি এরকম একটু রোদ হয় তাহলে এই যে মেঝেগুলো একটু সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলে একদম বাগান কিন্তু ক্লিন হয়ে যাবে। একটু টবগুলোকে সরিয়ে সরিয়ে যদি একটু জল দিয়ে ধুয়ে ঝাড় দিয়ে দেওয়া যায়, তো ওয়েদারটা যদি একটু ভালো থাকে তাহলে আমি আগামী ভিডিওতেই আপনাদেরকে খানিকটা দেখাতে পারবো যে কতটা পরিষ্কার করতে পেরেছি। এই দেখুন বৃষ্টির জল এই যে জমে আছে, এই টবগুলোকে কিন্তু আমাকে সব সরিয়ে ঝাঁটা দিয়ে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। তাহলে যত ঝাড় দিয়ে পরিষ্কার করা যায় নোংরা কম থাকে, তাড়াতাড়ি বাগানটা আর কি শুকিয়েও যায়, একটু রোদ হলেই শুকিয়ে যায়। আর এখানে এই বেগুন গাছের পাতা তুলতে এসে দেখলাম, এই দেখুন, আপনাদেরকে বলি না রেখে গেলে আর পাবো না, এই দেখুন এটার কতটা খেয়ে নিয়েছে। তো এটা যদি আমি আগের দিন নিয়ে যেতাম তাহলে বরং আমি নিজে একটু পেতাম, এই কারণেই বড় করতে পারি না। আর একটা আছে, এটা ভালো আছে নাকি দেখি। হ্যাঁ, এটা এখনো পর্যন্ত খাইনি, তো এটা তুলে নিই, কারণ রেখে গেলে আর পাবো না। এখানে আর একটা আছে ছোট্ট, কিন্তু এটা মনে হচ্ছে পোকায় খেয়ে নিয়েছে, এটা কিন্তু খাওয়া যাবে না, পোকায় খেয়ে শেষ করে দিয়েছে। এবারে এগুলোকেও সব নিয়ে এই যে মাটি তৈরি হয়ে যাবে, বাগানও পরিষ্কার হবে, মাটিও তৈরি হবে। এই দেখুন বৃষ্টিতে আমার ঝাড় দেওয়া ঝাঁটাটার কি অবস্থা। তো আমি একটা এই যে পুরনো মাস্ক নিয়ে এসেছি, যেটা আমার সিঁড়িতেই ছিল, তো এটাকে মুড়িয়ে আমি এই সুন্দর করে বেঁধে নেব, যাতে আমার ধরার জায়গাটা সুন্দর হয়।
তারপরে কাজ করব।
ঝাঁটাতে মাস্ক বেঁধে নিলাম। মানুষের শুধু, আমরা শুধু মুখেই মাস্ক বাঁধি, আমি আজকে ঝাঁটাতে বেঁধে নিলাম। এই দেখুন কি সুন্দর ধরার জায়গা হয়ে গেল। এবারে এই যে নোংরাগুলোকে একটু বের করে নেব ঝাড় দিয়ে। এই দেখুন খানিকটা জায়গা আমার আজকে পরিষ্কার হয়ে গেল। তো এরকম একটু একটু করেই কিন্তু সারা বাগানটাকেই আস্তে আস্তে পরিষ্কার করে ফেলা যায়। তো একবারে তো সবটা সম্ভব না, একটু একটু করেই করতে হবে। এবারে চলুন কিছুটা বীজ বপন করব। এই যে নিয়ে এলাম কিছুটা বীজ, কিছুটা হচ্ছে আমার বাগানেরই ঝিঙের বীজ আর কিছুটা বরবটির বীজ। তো চলুন বরবটির বীজটাই আগে বসিয়ে দিই। এই দেখুন আগের দিনের আনারস গাছগুলো কিন্তু দিব্যি আছে চেয়ারে বসে। আর এই যে এই বেডটা আমার ফাঁকা রয়েছে, এই বেডটার মধ্যেই দেবো আমি হচ্ছে বরবটির বীজ। এই দেখুন, এর আগে আমি যেগুলো দিয়েছিলাম চারা উঠেও কিন্তু বৃষ্টির জন্য সেই চারাগুলো সব নষ্ট হয়ে গেছে। আজকে আবার বেশ অনেকটা দিয়ে দিলাম একই জায়গায়। দেখা যাক কটা চারা ওঠে আর কটা থাকে। থাকলো এখানে বরবটির বীজ, এটা কিন্তু 12 ইঞ্চির গ্রো ব্যাগ। আর এই ঝিঙের বীজটা দেব, এই যে আমার ঝিঙে গাছগুলো রয়েছে যে বেডে, এখানেই দেব। এই জায়গাটা দেখুন ফাঁকা আছে, তো এই জায়গাটাই আমি দিয়ে দেব। এখান থেকেই তুলে দেব। এই যে ঝিঙের গাছ আমি কিন্তু পরপর বসাচ্ছি, এক হচ্ছে আবার এক বসাচ্ছি। তো এখান থেকেও কিন্তু আমি সময় করে এই সব এই যে হলুদ যে পাতাগুলো হয়ে গেছে, এই পাতাগুলো সব আমি কেটে দেব, কারণ এই পাতাগুলো অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু হলুদ হয়ে গেছে। কেটে এই জায়গাটাও পরিষ্কার করে দেব। যাই হোক, এবারে চলুন কিছুটা এই যে এখানে ঢেঁড়স আছে, ঢেঁড়সটা আগে তুলে নিই।
সবজি তোলার সঙ্গে সঙ্গেই এক বন্ধু একটা রেসিপি জানতে চেয়েছেন, চলুন সেটা বলে দিই। সেটা হচ্ছে ঘ্যাটকল বা খারকোল যে আমি বাগান থেকে তুলি সেটার রেসিপি। তো সেটা কিছুই নয়, আমি একটু সেটাকে শাকের মতো কেটে নিয়ে ভাপ দিয়ে ফেলে নিই, তারপরে তেলে খুব সুন্দর করে ভেজে নিই। আলাদা করে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নিই। তারপরে শাকের সঙ্গে সেগুলোকে মিশিয়ে একসঙ্গে বাটা করে নিই, মানে ভর্তার মতো। তাহলেই কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, গরম ভাতে ভীষণ ভালো লাগে।
আর এক বন্ধু জানতে চেয়েছেন কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। সেটা তো আরোই সহজ। কচু শাকটা কেটে সিদ্ধ করে জল ফেলে দিয়ে আর ইলিশ মাছের মাথাটা ভেজে তারপরে একসঙ্গে খুব ভালো করে ঘেটে ঘেটে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু ভাজা মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কচু শাক ঘন্ট রেডি। তবে ভাজা মশলার মধ্যে যেটা থাকে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে ভেজে আমি কিন্তু গুঁড়ো করে রেখে দিই। তো এই ছিল আমার দুই বন্ধুর জন্য দুটো রেসিপি।
আর এদিকে দেখুন, এই যে চিচিঙ্গাটা তো আজকেই তুলে নিলাম, আর এখানে একটা পড়েছে, এখানে এই যে আর একটা পড়েছে, আর ওই দিকে ওই যে একটা ভিতরে বড় হচ্ছে। তিনটে দেখতে পাচ্ছি, আরও লুকিয়ে চুরিয়ে দুই একটা আছে নাকি জানি না। এই যে এই দেখুন ঢ্যাঁড়সও বেশ অনেকটাই তুলে নিয়েছি। আর এই ঢ্যাঁড়সটাকে দেখুন <laughs> কেমন হয়েছে। তো ঝিঙে, চিচিঙ্গা, ঢ্যাঁড়স, বেগুন, লঙ্কা, খুব সুন্দর হারভেস্ট হলো। আর খুব সুন্দর রোদ উঠেছে দেখুন। বাগানটা যদি শুকিয়ে যায় বিকেলে অনেকটা পরিষ্কার করতে পারবো।
যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা আজকে নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।